গ্রহণের সময় শুধু আপনি তিনবার, অনলি 3 টাইম, তিনবার আপনি সূরা জিন পড়বেন। একটি নেক জিন, একটি মুত্তাকিন পরহেজ জিন আপনার বন্ধু হয়ে যাবে, আপনার দোস্ত হয়ে যাবে। আপনি চাইলে তাকে দিয়ে পৃথিবীর যে কোনো জায়েজ কাজ মুহূর্তের মধ্যে করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে একটি নেক সলেহীন পরহেজগার পাওয়ারফুল জিন হাসিল করার, তার সঙ্গে দোস্তি করার, তার সঙ্গে কথাবার্তা বলার এবং তাকে দিয়ে পৃথিবীর যে কোনো কাজ মুহূর্তের মধ্যে করিয়ে নেওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত গ্রহণের আমল শেয়ার করব। শুধু আপনার গ্রহণের সময় আপনারা তিনবার, অনলি 3 টাইম, কেবলমাত্র তিনবার সূরা জিন আপনি পাঠ করবেন। ইনশাআল্লাহ এই আমল করার বিনিময়ে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা একটি নেক ও সলেহীন পরহেজগার জিন আপনাকে আতা করে দেবে, আপনার সঙ্গে দোস্তি করিয়ে দেবে, আপনার সঙ্গে বন্ধুতালি করিয়ে দেবে। আপনি চাইলে তার সঙ্গে কথাবার্তা বলতে পারেন, আপনি চাইলে তার সঙ্গে দোস্তি করতে পারেন, আপনি চাইলে তাকে দিয়ে পৃথিবীর যে কোনো জায়েজ কাজ মুহূর্তের মধ্যে করিয়ে নিতে পারেন। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেইভাবে, যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনি সফলতা লাভ করবেন। এই আমল করার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দ্রুত থেকে দ্রুত একটি জিন আপনার কাছে পাঠিয়ে দেবে এবং সেই জিনটা নেক হবে, পরহেজগার হবে। আপনি চাইলে তার সঙ্গে বন্ধুতালি করতে পারেন, দোস্তি করতে পারেন, তাকে দিয়ে পৃথিবীর যে কোনো জায়েজ কাজ করে নিতে পারেন। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, আবার দিনী ভাই বোনেরা, তার জন্য আমি আপনাদের কাছে আবার অনুরোধ করব, ভিডিওকে স্কিপ যদি আপনি 1 সেকেন্ড দেন, হয়তো এমন একটা কথা আপনার মিস্টেক হয়ে যাবে যা আপনার ভিডিওটা দেখে বেকার হয়ে যাবে। যদি আপনার কাছে সময় না থাকে আপনি দেখেন না, কেটে কেটে ভিডিও দেখবেন না। আমার চ্যানেলে কোনো রকমের ফেক ভিডিও আপলোড করা হয় না। আমি গত কিছুদিন আগে একটা রমজান মাসের একদিনের মোয়াক্কেল হাজির করার আমল দিয়েছি, সে ভিডিওটা আপনারা দেখে নেবেন।
সেটাতে না জানি কতজন কামিয়াব, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, না জানি কতজন কামিয়াব হয়েছে। তো আল্লাহ তাবারক তাআলার কাছে আমি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার এবং সহিভাবে আমল করার তৌফিক দিক। তার জন্য ভিডিওকে কখনো আপনি স্কিপ দিয়ে দেখবেন না, মনোযোগ দিয়ে ফ্রি টাইমে আপনি সুন্দর মতো করে বুঝবেন, শিখবেন, তারপরে সঠিকভাবে আপনি অ্যাপ্লাই করবেন, আমলটা করবেন আর কি ইনশাআল্লাহ তাআলা। তাহলে অবশ্যই আমি যেভাবে বলবো ঠিক সেভাবে যদি করেন, নেক নিয়ত করে যদি করেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কারাম হবে, দয়া হবে, আপনি প্রত্যেকটা আমার আমলে আপনি কামিয়াব পাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, যিনারা দীর্ঘদিন থেকে আশা নিয়ে রয়েছেন, দীর্ঘদিন থেকে ইচ্ছা নিয়ে রয়েছেন, তিনারা একদিনের মধ্যে, কেবলমাত্র এটা একদিন, এটাকে আপনি দেখতে পাবেন। আমি একটা আমল দিয়েছিলাম, সেটা বাতিনিতে হবে, আর এটা আপনি দেখতে পাবেন, স্বচোখে আপনি দেখবেন, ঠিক আছে? কেবলমাত্র একদিন তিনবার সূরা জিন আমি যেই নিয়মে বলবো ঠিক সেই নিয়মে যদি আপনি পড়েন ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আল্লাহ তাবারক তাআলার কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে। একটি নেক জিন, একটি পরহেজগার মুত্তাকিন জিন আপনার কাছে পাঠিয়ে দেবে। আপনি চাইলে তার সঙ্গে কথা বলতে পারেন, তার সঙ্গে দোস্তি করতে পারেন, তার সঙ্গে বন্ধুতালি করতে পারেন, তাকে দিয়ে পৃথিবীর যে কোনো কাজ আপনি করিয়ে নিতে পারেন জায়েজ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনাদের ইচ্ছা থেকে থাকে, যদি আপনারা চান একটা জিনের সঙ্গে মোলাকাত করতে, একটা জিনের সঙ্গে দোস্তি করতে, একটা জিনকে আপনি সাইটে আপনার সঙ্গে রাখতে, বা আপনি আমিল হতে, মোতাব্বির হতে, বা জিন হাসিল করে মানুষের উপকার করতে, তাহলে অবশ্যই আপনি এই আমলটা করতে পারেন। এটা একটা খুবই পাওয়ারফুল এবং এই আমলটাতে কোনো রকমের রিস্ক থাকবে না, খুব বড় ধরনের কোনো জটিল রিস্ক থাকবে না। তবে হ্যাঁ, একটা জিনিস আপনাকে বুঝতে হবে, যদি আপনার হার্টের কোনো সমস্যা থেকে থাকে, আপনি ভয়ভীতু টাইপের মানুষ হয়ে থাকেন, তাহলে এই আমলটা করবেন না। কারণ যখন একটা আপনি অন্য কোনো মাখলুককে দেখবেন, মানব একটা আমরা মাখলুক, জিনও একটা কিন্তু অন্য মাখলুক আল্লাহ বানিয়েছেন। তো আপনার যদি ভয়ভীত থাকে অথবা হার্টের কোনো সমস্যা থাকে, তাহলে আপনি করবেন না। যদি আপনার সাহস থাকে তাহলে আপনি এটা আমলটা করবেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনার সঙ্গে সাক্ষাৎ হবে, দেখা হবে, কথা হবে, সব কিছুই হবে। যদি আমলটা করেন তাহলেই বুঝতে পারবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড দেব, আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, আমলটি করার নিয়ম হচ্ছে, আপনারা এই আমলটি করার পূর্বে কোনো গরিব অসহায় মিসকিন জরুরতমন্দদেরকে আপনার সমর্থ অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে কিছু সাদকা করবেন এই আমলের নিয়ত করে। অথবা আপনার এলাকায় যদি কোনো এতিমখানা থাকে, আপনার সমর্থ অনুযায়ী এই আমলের উদ্দেশ্য করে আপনি চাইলে সেখানেও সাদকা করে দিতে পারেন। আপনার সাদকা দিয়ে যদি সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনারা যেই দিনে চন্দ্রগ্রহণ হচ্ছে, অর্থাৎ আগামী 14ই মার্চ চন্দ্রগ্রহণ হচ্ছে, ঠিক আছে, আগামী 14ই মার্চ চন্দ্রগ্রহণ হচ্ছে। আমি আপনাদেরকে লিখে দেবো কোন সময় থেকে গ্রহণটা শুরু হচ্ছে। হ্যাঁ, তো আপনি 14ই মার্চে আমাদের চন্দ্রগ্রহণ হচ্ছে, ঠিক আছে। এই 14ই মার্চে আপনি গ্রহণের সময়, প্রায় গ্রহণের সময় 8-10 ঘন্টা হয়ে থাকে, তার মানে সময় এই মানে আপনার পুরোপুরি ক্লিয়ার হতে 8-10 ঘন্টা এরকম একটা সময় লাগতে পারে। তো আপনি এই গ্রহণের সময় যদি সূরা জিন যদি আপনি তেলাওয়াত করেন, আমি সূরা জিন আপনাদেরকে স্ক্রিনে শো করিয়ে দেবো, ঠিক আছে, যাতে আপনাদের সুবিধা হয়। সূরা জিন অথবা আপনারা কোরআন থেকে দেখে নেবেন। সূরা জিন আপনি 3বার পাঠ করবেন সম্মানিত শ্রোতাবিন্দু, তাহলেই হবে, তাহলেই আপনার আমল মোকাম্মল হয়ে যাবে। শুধুমাত্র 3বার আমি যেই নিয়মে বলবো সেই নিয়মে পড়বেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আল্লাহর কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে। এই যে গ্রহণ হয়ে যাওয়ার পর যে আঁধেরি ছায়া যায়, এই আঁধেরিটাই আপনাকে কামিয়াবি করে দেবে। আল্লাহ তাবারক তাআলা আপনার আশাকে পূর্ণ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমার দিনী ভাই বোনেরা, আমলটি করার নিয়ম হচ্ছে চন্দ্রগ্রহণের সময় আপনারা পাক পবিত্র হয়ে, পাক পবিত্র লেবাস পরিধান করে, ওজোর সহিত কিবলামুখী হয়ে গোপনীয়ভাবে আপনি এই আমলটি করবেন। শরীরে আপনি সুগন্ধ ব্যবহার করবেন, ঠিক আছে, ভালো একদম সুগন্ধ ব্যবহার করবেন। রুমটাকে আপনি সুগন্ধে মুআত্তার করিয়ে দিবেন, যেন রুমটাও সুগন্ধ হয় এরকম মুআত্তার করিয়ে দিবেন। তারপরে সর্বপ্রথম আপনি 7বার দরুদে ইব্রাহিম, 7বার দরুদে ইব্রাহিম আপনি পড়বেন, আল্লাহর প্রতি ইয়াকিন, ভরসা, ইখলাসের সহিত 7বার আপনি দরুদে ইব্রাহিম পড়বেন। তারপরে 3বার কেবলমাত্র সূরা জিন আপনি দেখে দেখে অথবা না দেখে, দেখে দেখে অথবা না দেখে আপনি সূরা জিন 3বার কেবলমাত্র মোকাম্মাল সূরা জিন 3বার পড়বেন। 3বার সূরা জিন পড়ার পর আপনি 700 বার সূরা ফালাক আর নাসকে মিলিয়ে পড়বেন। কতবার? 700 বার আপনি সূরা ফালাক আর নাস, অর্থাৎ কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস, এই দুটা সূরা পড়ে একবার কাউন্ট করবেন, ঠিক আছে। এরকম করে আপনি 700 বার পড়বেন, ঠিক আছে, 700 বার আপনি পাঠ করবেন। তারপরে শেষে আপনি 7বার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি সাজদায় চলে যাবেন। সাজদায় গিয়ে আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে আরজ করবেন, আল্লাহ আমি যে আমল করলাম তোমার এই চন্দ্রগ্রহণের সময়, আমার এই আমলের বিনিময়ে তোমার মখলুকাতের মধ্যে একটি মখলুকাত হচ্ছে জিন, ওই একটি নেক জিনকে, ওই মখলুকাতের একটি নেক সলেহীন জিনকে আমার হাওয়ালাই করে দাও, আমার সঙ্গে তার সাক্ষাৎ করিয়ে দাও, আমার সঙ্গে তার মোলাকাত করিয়ে দাও, আমার সঙ্গে তার দোস্তি বানিয়ে দাও। রব্বুল আলামিন তুমি প্রত্যেকটি জিনিসের প্রতি কাদির, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ গো, আমি আমল করেছি মওলা, এই আমলের বিনিময়ে তুমি একটি নেক জিন সলেহীন নেক পরেশগার জিনকে তুমি আমার হাওয়ালাই করে দাও, আমার সঙ্গে বন্ধুতালি করে দাও, দোস্তি করে দাও। এভাবে আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে সাজদায় গিয়ে কানবেন, চাইবেন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিনের ফজল কারাম হবে, কারাম হবে, আপনার মনের ইচ্ছাটা পূর্ণ হয়ে যাবে। দেখবেন হঠাৎ আপনার সামনে একটি পরেশগার মুত্তাকিন সলেহীন জিন চলে আসবে। কিন্তু সাবধান, খবরদার, সাবধান, হুঁশিয়ার, কোনো লোভ লালসায় পড়ে আপনি কোনো নাজায়েজ কাজ করবেন না তাকে দিয়ে। কোনো দুনিয়ার লালসে পড়ে, লোভ লালসে পড়ে, মাল ও দৌলতের খাতিরে আপনি কোনো তাকে দিয়ে না জায়েজ কাজ করবেন না। মানুষের এমন কোনো কাজ করবেন না যাতে মানুষের ক্ষতি হয়, এমন কোনো কাজ করবেন না যাতে সমাজের ক্ষতি হয়। এমন কাজ করবেন যেগুলো শরীয়ত আপনাকে প্রাধান্য দেয়, এমন কাজ করবেন যেটা শরীয়তের মধ্যে জায়েজ রয়েছে, যেটা ইসলাম আপনাকে করার অনুমতি দিচ্ছে, সেরকম কাজ করবেন। তার কাছ থেকে কোনো রকমের চালাকি করতে যাবেন না। যদি চালাকি করতে যান তাহলে আপনি ফেসে যাবেন, তার দায়ী আমি এবং আমার চ্যানেল হতে পারবে না। এবং যখন আসবে আপনাকে সালাম দেবে, আপনি সালামের উত্তর দিবেন। সালামের উত্তর দেওয়ার পর সে চাইবে যে কি চান আপনি, কিসের জন্য আল্লাহর কাছে এত কান্নাকাটি করছেন, কি চান আপনি? তখন আপনি বলবেন আমি কোনো কিছু চাই না, জাস্ট আপনি আমার সাথে বন্ধু হয়ে আমি যতদিন থাকবো ততদিন আমার সঙ্গে থাকবেন। সে রাজি হবে, সে কিছু আপনাকে শর্ত দেবে। সে যখন শর্তগুলো দেবে কিন্তু আপনি চিন্তা ভাবনা করে নেবেন, কয়েকটা আপনাকে শর্ত দিতে পারে সে। সে যখন শর্ত দেবে, শর্তগুলো আপনি চিন্তা ভাবনা করে নিয়ে নেবেন এবং তাকেও আপনি কিছু শর্ত দিবেন, সে যেন আপনাকে এবং আপনার পরিবারকে কখনো সে যেন ডিস্টার্ব না করে, তাং না করে। এবং সে যেন এটাও ওয়াদা করাবেন, আপনি যখনই ডাকবেন, যেই মুহূর্তে ডাকবেন, সে যেন এসে হাজির হয়ে যায় এবং কি বলে ডাকলে সে দ্রুত আপনার কাছে এসে হাজির হয়ে যাবে, সেরকম একটা পাসওয়ার্ড আপনি জেনে নেবেন। সেটা আপনাকে আংটি দিতে পারে, সেটা আপনাকে কোনো ইসিম দিতে পারে, সেটা তার ব্যক্তিগতভাবে ব্যাপার, আপনার ব্যাপার, সেটা আপনি কারোর মধ্যে শেয়ার করবেন না, শুধু আপনি জানবেন। এবার আপনার যখন প্রয়োজন হবে তখন আপনি তাকে ডাকবেন, তার কাছ থেকে আপনি অনেক কোনো জিনিস জানতে পারবেন, অনেক কোনো রুগীকে আপনি ট্রিটমেন্ট করতে পারবেন, কুফরি নষ্ট করতে পারবেন, অনেক কিছু আপনি কাজ তার মাধ্যমে জায়েজ করতে পারবেন। মুহূর্তের মধ্যে সে আপনাকে একটা কাজ করার আপনাকে এই পরামর্শ দিয়ে চলে যাবে, কোরআনের এই আয়াতটা পড়তে হবে, কোরআনের এই আয়াত পড়তে হবে, এভাবে করতে হবে, এভাবে করলে হবে, এভাবে করলে হবে, এভাবে আপনাকে পরামর্শ দিবে। আপনি তার মাধ্যমে আপনি অনেক মানুষের উপকার করতে পারবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে সকলকে সহিভাবে আমল করি এবং তার থেকে সহিভাবে জায়েজভাবে তার থেকে যেন কাম নেয়ার এবং সহিভাবে তাকে বন্ধুতালি করে রাখার তৌফিক দান করেন। এবং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সকলকে এই চন্দ্রগ্রহণে যেন আমরা সবাই আল্লাহর ইবাদত ও বান্দেগি করি। সাহাবী রাসূলরা যখন চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হতো সবাই কান্ত, আতঙ্কে কান্নাকাটি করতেন এবং আল্লাহর কাছে গিড়গিড়িয়ে দোয়া করতেন, আল্লাহ কি হয়ে গেছে, কি হবে। তার জন্য এটা একটা আল্লাহর নিশানির মধ্যে একটা নিশানি চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ। তো এই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণে কোনো রকমের বেয়াদবি, কোনো রকমের বসে থাকবেন না। যতটুকু বেশি পারবেন এবাদত বান্দেগি, সাজদায় গিয়ে আপনি কান্নাকাটি করবেন, তেলাওয়াতে কোরআন করবেন, দরুদে পাক পড়বেন, ইস্তেগফার পড়বেন, আল্লাহ তাবারক তাআলার প্রশংসা করবেন, আল্লাহ তাবারক তাআলার হাবিবের প্রতি দরুদ ও সালাম পাঠ করবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আল্লাহ তাবারক তাআলা যেন আমাদেরকে এভাবেই এই চন্দ্রগ্রহণের দরুদ সালাম এবং ইস্তেগফার, তেলাওয়াতে কোরআন, সাজদা, নামাজ এগুলি পড়ার জন্য তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনারাও মেহেরবানি করে, কষ্ট করে, দয়া করে আমিন লিখে দেবেন। হয়তো আপনার আমিন লেখাটাই মহান রব্বুল আলামিনের দরবারে পছন্দনীয় হয়ে যাবে। আপনার আমিন লেখার কারণে আমার মতো গুনেগারের দোয়া কবুল হয়ে যাবে। তার জন্য কষ্ট করে, মেহেরবানি করে, দয়া করে আপনি কমেন্ট সেকশনে আমিন লিখে দেবেন। আর এই আমলটা করার জন্য আমি সবাইকেই, সকলকেই অনুমতি, পারমিশন দিচ্ছি। শুধু আপনারা নেক নিয়ত করে আমার প্রতি না, আমি তো গুনেগার, আল্লাহ রাব্বুল আলামিনের জাতের প্রতি একিন, ভরসা, বিশ্বাস রেখে দিল থেকে, মন থেকে, প্রাণ থেকে আপনি এই আমলটা যদি করেন ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনি কামিয়াব হবেন, কামিয়াব হবেন, কামিয়াব হবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দেবো। যদি আপনাকে ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন। এবং যদি বুঝতে কোনো রকমের আপনার সমস্যা হয়, অসুবিধা হয়, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমো রয়েছে, আপনি যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট করে আপনি জানাতে পারেন। আজকের আমলটি এখানেই শেষ। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।